Welcome guys, welcome to Dey bari. So এই সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি নতুন ঘরে জল দিতে। ভিতরের ওয়ালটা জল দেবো আর বাড়ির সামনের দিকটা দেবো, বাকি বাইরে তো সব জায়গায় জল দেওয়া কমপ্লিট। আর আজকে কাজ বন্ধ থাকছে, আমাদের মিস্ত্রি দাদা রয়েছে, ওনার উনি তো ব্রাহ্মণ মানুষ, ওনার কোনো একটা কাজ আছে অন্য জায়গায়, তো উনি সেই তার জন্য আজকে আসবে না, তো আবার কাল থেকে কাজ শুরু হবে। তো পাইপটা তো এইখানে রয়েছে, এটাকে ভিতরে তুলে দিয়ে এই এই ঘরের হচ্ছে গিয়ে এই উপরের ওয়াল জুড়ে পুরো Plaster হয়েছে, এখানেই জল দেব, তারপরে বাড়ির সামনের দিকটা দেব। জল দেওয়া কমপ্লিট, মোটামুটি হালকা ভিজে গেছি। এবারে হাত মুখ ধুয়ে বাজারের দিকে যাই। বাবা গেছে আজকে রানির জন্য আখ আনবে, কতদিন আখ আনা হয়নি, আখ আনবো, রস তো দেওয়া যাবে না। আখ ডাক্তার বলছে যে ওই ইসের রস খেলে জন্ডিস বেড়ে যেতে পারে, ওই গাড়ির যে ইসের রস, ওই রস দেবে না, আখ চাবিয়ে খাবে, তো চিবিয়ে খাবে। তো আখ আনতেই যাবো এবার। চল, যে এখানে কত জল জমেছে দেখো, যেতে পারবে না সামনের দিকে, এখানে বাদ মতন দিয়ে দিয়েছি। মা এখানে এই সকাল সকাল আলু কাটতে বসে গেছিলো, আলু কাটছে, আলু ছাড়ানো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, একটু দরজা দিয়ে দেখ বাকি রোদ্দুরটা পাস কিছুটা গরম লাগছে।
দরজা দিয়ে দেবো, জানলা দিয়ে দেবো।
জানালা দিয়ে দেখ রোদ্দুর দেখ না তুই।
আকাশের অবস্থা দেখো, বৃষ্টিও শুরু হয়েছে ঝিরি ঝিরি। সকালে রোদ ঝলমল করছিল, হঠাৎ কোথা থেকে কালো মেঘে ছেয়ে গেল। কত করে আখ?
গোটা নেবে? গোটা
গোটা কত করে টাকা?
চল্লিশ টাকাই দাও, বেশি দাম আছে এটা।
ভালো হবে একটা, ভালো দেখে দাও।
যেটা দিচ্ছি ওইটা নিয়ে যাও। তো পঞ্চাশ টাকার উপরে রস আছে।
আখ নিয়ে নিয়েছি, এখানে চল্লিশ টাকার আখ আছে। আখ নিয়ে এসছি, চল্লিশ টাকার আখ আছে এখানে, এনে
এক খণ্ড খাবি, খা, সবাই খা।
হুম চাবি চাবি খাবি। আজকে ব্রেকফাস্টে চিড়ে মুড়ি বাতাসা দিয়ে খেয়েছি। আর এখন হচ্ছে গিয়ে মা এইটা কাটলো, মাস্ক মেলান, খরমুজ বা ফুটিও বলে অনেকে, তো এটা খাবো, রানি খাবে, আমি সবাই খাবো। রুই মাছ এনেছে বাবা আজকে, এইটাতে ভাজছে, বললাম এটা ভেজো না, এটা না উপরটা এরকম উঠে গেছে সব, এগুলো আনহেলদি, শরীরের জন্য ভালো না এগুলো, তো মা ওর জন্য এটাই ভাজছে।
কাকে কেন বলি।
এখন রুটি করা হয়ে গেছে, ভিডিও এডিট করা হয়ে গেছে, ঘরে টুকটাক কাজ মোটামুটি কমপ্লিট। মা এবার মাছের ঝোলটা করছে, বাবা ডালটা করে দিয়েছে, সবাই মিলেমিশে কাজ হচ্ছে। আমি কখনো বাসন ধুই, কখনো বাবার সঙ্গে করে ধুয়ে দেয়, আমি বলছি ধুতে হবে না, আমি ধুয়ে দেবো। সবাই মিলেমিশে কাজ করে তবে সংসারটা ঠিকভাবে চলে।
আখ নিয়েছি, একটু মাটি দিয়ে যাই, ঠাকুমার সাথে একটা দাবা খেলবো একটু, তারপর ঘরে আসবো। তো বাজে স্নান টান করে এসেছি, পুরো একদম কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তারপর হাওয়া দিচ্ছি তো মেঘগুলো কেটে কেটে যাচ্ছে। আর মা পুজো দিয়ে উঠলো, মাকে বললাম যে মাছ এখন ঝোল করতে গেলে তোমার দেরি হয়ে যাবে, আড়াইটে তিনটে বেজে যেতে পারে খেতে খেতে, তো দরকার নেই, ভাজা মাছটা আছে আর একটু ভেজে নাও, আমরা এখনই খেয়ে নিই ডাল দিয়ে, রাতের বেলা ঝোল দিয়ে মাছ দিয়ে খাবো আর কি। আমার ছেড়ে দাও, আর ভাজ দাও না, অনেক হয়ে গেছে, ছেড়ে দাও, বন্ধ করো গ্যাসটা, বন্ধ করো, ব্যাস। আজকে এই আমলকি আর করলা সেদ্ধ, পেঁপে আলু, পেঁপে দিয়ে মুগ ডাল, আর হচ্ছে কি এই মাছ ভাজা, এই দিয়েই ভাত খাবো। মা আমলকি কাল রাতে খেয়েছে বলে এখন খাবে না, আমি তাই খাচ্ছি। বাবা কি ডেডলি কম্বিনেশন দেখো শুধু। চারটে বাজে, মা বলছে এখনই মাছের ঝোলটা রান্না করে রাখি, কারণ রাতের বেলা হচ্ছে গিয়ে রানি টিউশন পড়াতে বসবে, আর হবে না সাড়ে আটটা নটার সময় রান্না করতে।
মাথা জল দিবো আবার।
হ্যাঁ, ওই জন্য মা বললো এখন রান্না করে রাখি। এই দোকান থেকে আসলাম, এসে দেখি মা মাছ রান্না শুরু করে দিয়েছে। এবারে বাতাবিটা কাটি, রানি বলেছে বাতাবিটা খাবে, তারপরে মাথায় জল দেবে। আজকে আর ভাত খাইনি, বাবা পেঁপে দিয়ে ডাল খাইয়েছে, ওর পেট ভরে গেছে। তো সে বাতাবিটা দেখো কি সুন্দর, এটা পৃথ্বীরাজদা পাঠিয়েছে, আমি ভাবছিলাম আমি হচ্ছে গিয়ে শশাও খেয়েছি ও, তারপরে এই খরমুজাটা খেলো।
না পেঁপে খাইছে, ফুটি খাইছে, শশা খাইছে, ফুটি খাইছে তো।
আর পৃথ্বীরাজদাকে আমি মেসেজ করেছিলাম যে পৃথ্বীরাজদা মনে হয়েছিল পৃথ্বীরাজদাই, পৃথ্বীরাজদা অনেক অ্যাডভাইসও দিচ্ছে ওর শরীরের ব্যাপারে, যে এইটা এইভাবে করতে হবে, এটা এইভাবে, এই ওষুধটা এটা ভালো, এটা খারাপ। তো এটা এখন কাটি, তারপরে ওকে ডাকবো, আগে ছাড়িয়ে নি তারপরে। বাতাবির রংটা দেখো কি সুন্দর, একদম পাকা বাতাবি, আর খেতেও খুব মিষ্টি। এটা রানীর, রানীকে দিয়ে নি, এনে ধর রানীর ফল, এটা আমি আর মা খাবো। আর তো দেবো,
ভালো রাত জলই তো ওষুধ
না, আমি আর খাবো না।
রানী কম বলেছে তাই।
মানে সাবান ফেলাই দেবেন, সাবান ফেলাই।
দারুণ টেস্ট। এই তুই খাবি না পুরোটা, একটু রস খাবি। তিরিশ টাকার গরম বাদাম নিলাম, দেড়শো, শ কুড়ি টাকা করে। সবাই বাদাম খেতে বসেছি নুন দিয়ে, রানিও খাচ্ছে, ওর ছাত্রদের দিয়েছি, তো ও খেতে পায় না পুচকেটা, তাই ওকে সাথে করে নিয়ে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। এই ভালো বাদাম,
ভালো,
এ মেঘনা ভালো বাদাম, ভালো গরম না?
খুব খেতে ইচ্ছা করছিল আমার গরম বাদাম, কদিন ধরে হচ্ছে গরম গরম বাদাম।
একা গরম তো বাদাম, ও বাবা। হচ্ছে ঠিক তারপরের দিন সকালবেলা আমাকে ফর্সা ফর্সা লাগছে। প্রথম কথা এই ঘরে হচ্ছে কি বেশ ভালো আলো ঢোকে, এই ঘরটা বিশেষ করে দুটো ঘরেই ঢোকে। খাবার খেয়েছি না, প্লাস্টিক বাদাম খাচ্ছিলাম, প্লাস্টিকটা লেগে আছে। তো এসছি, কতটা কি কাজ হচ্ছে সেটাই দেখতে এলাম আর কি। উপরের Plaster কমপ্লিট, আর সানসেটটা বাকি ছিল, সানসেটটা হয়ে গেছে, নেট সিমেন্টও হয়ে গেছে সানসেটটায়। সানসেটের সানসেটের নিচে নেট সিমেন্ট হবে না, এই নিচে বলতে এই এই বিটগুলোতে।
তার শুধু নেসেন করলেই তো হয়ে যাবে, তাহলে আর রং ফংগুলো কোথায় গেল?
আজকে কি ঘরটা কমপ্লিট হয়ে যাবে?
দেখা যাক কি হয়।
হবে হবে না? অনেকটা অনেকটা। ও ওই ঘরে গেটটা লাগাতে হবে। তো মোটামুটি বাবা মার ঘরে Plaster আজকে দরজা অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। কি সুন্দর আলো ঢোকে এই জায়গাটা দিয়ে। এই রুমটা বেস্ট রুম, মানে আলো বাতাসের জন্য আর কি।
ওই জন্য বাবা মা থাকবে।
না, মায়ের কথা ভেবে বাথরুমের সঙ্গে অ্যাটাচ বলে মায়ের কথা ভেবে রুমটা দেওয়া হয়েছে। মানে একবার আমি বলেছিলাম আমার নেওয়ার কথা, মায়ের সুবিধা বুঝলে তো, মায়ের বাথরুমের সঙ্গে হলে মা উঠে চট করে যেতে পারবে। এখানে তো খাট থাকবে, মা নেমে চট করে মায়ের সুবিধা হবে যেতে। নাহলে এখানটা হলে মাকে আবার ওই দিক থেকে এসে আস্তে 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 মায়ের সুবিধা, বয়স হলে কি তাড়াতাড়ি যেতে একটু সুবিধা হয়, এই ডিস্টেন্সটা তখন অনেকটা মনে হবে। তো এই হলো। এবারে ঘরের টাইলসের জন্য আমাকে যেতে হবে কোথাও। সিঁড়িটায় কি করবো আমি কনফিউশনে রয়েছি। প্রথম কথা, অনেকে বলছে যে সিঁড়িটাতে এখান থেকে রেলিং লাগিয়ে দিতে, রেলিং লাগালে তো মায়ের নামতে সুবিধা হবে বুঝলাম, কিন্তু রেলিং লাগালে আমরা এদিক দিয়ে যেতে পারবো না। মায়ের তো এদিকে রাস্তাটা যদি হয় তখন আমরা যাবো কী করে? আমরা না হয় কোন দিয়ে গেলাম, এটা কবে কি হবে ভাঙবে কোনো ঠিক নেই এখন। তো রেলিংটা লাগাতে পারি, কিন্তু রেলিং লাগালে আর টাইলস লাগাবো না মার্বেল লাগাবো এটা আমি কনফিউশন। আমি ভাবছিলাম যে এখানে একটা সাদা কালার, এখানে কালো, এখানে সাদা কালো, টাইলস লাগাবো না মার্বেল লাগাবো সেটা বলছি না। অ্যান্টিস্কিড টাইলসগুলো লাগাবো নাকি মার্বেল লাগাবো, কনফিউশন আছে। এটা আমাকে জাস্ট একটু শেয়ার করো তোমরা, প্লিজ সাজেশন দিও। আর উপরে ফল সিলিংটা বলছে অনেকে ওর মধ্যে ইঁদুর ঢুকে যাবে, মানে ইঁদুর কেন ঢুকে যাবে, সাইডটা ব্লক করে দেবো, উপরে কোথাও তো ইঁদুর ঢোকার জায়গা নেই, সব জায়গা ব্লক রয়েছে ঠিক। এবারে সাইড দিয়ে যে ফল সিলিংটা করবো সাইডে জায়গা রাখবো না, গ্যাপ রাখবো না, তাহলে ইঁদুর কী করে ঢুকবে? যদি ইঁদুর যাওয়ার জায়গা নাই থাকে তাহলে উপর থেকে ব্লক টিন টিন আর সিমেন্ট দিয়ে, নিচে ফল সিলিং দিয়ে ব্লক, তাহলে ইঁদুর ঢোকার প্রশ্নই নেই। আর ফল সিলিং কোনটা বেটার হবে এটা একটু জানিও, বেশি দামের মধ্যে না নর্মালের মধ্যে কোনটা বেটার হবে সবই জানিও, শেয়ার করো ফল সিলিংয়ের ব্যাপারটা। আমি ভাবছি সিম্পলের মধ্যে করবো। আর লাইট লাগাতে অনেকে ফল সিলিংয়ে বারণ করছে, মানে ফল সিলিংয়ে তো দু একটা লাইট লাগাবো মাঝে মাঝে জ্বালানোর জন্য, আর ঘরের দেওয়ালেও মেন লাইট থাকবে টিউব লাইট, যাতে ঘরে আলো হয়। এবার এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্সটা কম আছে, এটা শেয়ার করো প্লিজ। জিজ্ঞাসা করি রানিও আছে। আচ্ছা আমাদের যে সিঁড়িটা রয়েছে, আমাদের তো পুরো ঘরে টাইলস বসবে সাদা রঙের, ঠিক আছে?
হুম হুম
সাদাই বসাবো তো, সাদা বসালে ভালো লাগবে।
হুম হ্যাঁ
আচ্ছা সিঁড়িটার সঙ্গে ও বয়েজ ক্লাবের ওখানে বাবা হয়তো দেখেছি, মানে সিঁড়িটা তো টাইলস বা মার্বেল যদি না বসাই তাহলে ওটা ম্যাচিং করবে না। এবার তোরা ভাবতে পারিস যে স্লিপ হওয়ার কথাটা, তো এর উপরে জল পড়লেও স্লিপ হয় মেঝেতে, আর টাইলস স্লিপ ও স্লিপও সেম। টাইলসে কি সিঁড়িতে টাইলস বসিয়ে দিই বা মার্বেল বসিয়ে দিই?
হ্যাঁ বসা যেন স্লিপ না হয়, তাহলে স্লিপ হলে আবার ওটাকে তুলে তারপরে আবার মেঝে করাবো।
কেন বল, কেন মেঝেতেও তো স্লিপ হয়, জল পড়লে পাতা যায় না।
না, মেঝে স্লিপ আর হচ্ছে এমনি স্লিপ সেটা আলাদা হয়।
শীত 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 তো ভগবান কষ্টের বাবা।
তাই বুঝে শুনে বসাতে হবে।
হ্যাঁ,
সিঁড়িটা সাদা কি
ঘর বাথরুম এমন ভাবে তৈরি করবি যাতে মায়ের কোনো অসুবিধা না হয়।
না বাথরুমে যেমন অ্যান্টি স্কিড টাইলস থাকবে, তাহলে সিঁড়িতেও অ্যান্টি স্কিড লাগাবো যাতে অসুবিধা কম হবে, পড়বে না।
হ্যাঁ
কারণ মন্দিরে যখন বৃষ্টি হয় তখন আমরা যাই না, কোনো অসুবিধা হয়।
ওটাই বললাম যে এমন ভাবে করবি যেন মায়ের কোনো অসুবিধা না হয়, কারণ ঘরটা তো মা বাবার জন্য তৈরি করা,
তুই বুঝতে কর জানা সিঁড়ি টিড়ি না হয় তো তোদেরও তো অসুবিধা। আমি সারাদিন আমি সারাদিন লাম না, তোরা উঠলে আমাকে বসবে, তোরা ওদের অসুবিধা না হয় তোরা কর।
বিশেষ করে মায়ের জন্য ঘরটা করেছে, তাহলে মায়েরই
হ্যাঁ, আমার জন্য
আর ঘরের
যদি অসুবিধা।
কথা কর।
সানসেটগুলোতে কিন্তু, ঘরের যে সানসেটগুলো রয়েছে দরজা, ওখানে কিন্তু টাইলস বসবে, মানে ভালো লাগবে না।